এই শোন ভাই, শোন ভাই, উনি যদি না পড়তে পারে, ওনার পক্ষে অ্যাডভোকেট সাহেব তো পড়তে পারবে। আপনি কথা বলেন, মাইক্রোফোনগুলো একটু লাগাইয়া বাকি।
দিছে, দিছে, দিছে। সোহেল, সুন্দর করে বও। এদিকে। এদিকে। নান্টু ভাই। ওদিকে যাও।
আমার ছেলেরা যাওয়ার পরে বাড়িঘর ওরা দখল কইরা, বিল্ডিং টিল্ডিং কইরা, বিল্ডিং কইরা, হুসনে আরা, মফিজ, রঞ্জু, আমিন, এরপরে দিয়া বিলাল, খোকন, শফিক, রফিক, এরা তারা সবাই আমাদের বাড়িতে বিল্ডিং টিল্ডিং করে তারা আমাদের বাসা দখল করতেছে। কিন্তু আমি প্রশাসনের কাছে বিচার চাই। আমার হাজবেন্ড নাই, আজকে 25 বছর মারা গেছে। আমার 1 বছরের, 6 বছরের ছোট ছোট ছেলে মেয়ে রেখে আমি ওরা মানুষ করছি। আপনার কাছে আমি বিচার চাই। আইন আদালত মানে না। আমি থানাতে গেছিলাম, থানাতে গেছিলাম, ওই থানাতে আমি জিডি করছি, ইয়া করছি, তারা কিছুই মানতেছে না, বুঝলেন? তারা যার যেমনে জেলা ম্যাজিস্ট্রেটের পক্ষ থেকে আমার কাগজ রায় হয়েছে জমিতে না যাইতে পারে, কিন্তু এই আদেশ অমান্য করতেছে তারা, বুঝছেন? এই আদেশ অমান্য করতেছে। আমি এখন আমার ছেলেরা বাইরে, তো আসা তো সম্ভব না, এই অবস্থায় আর কি। আমি উপদেষ্টা, আমি হার্টের রোগী, ডায়াবেটিসের রোগী, প্রেশারের, আমি এই করতেছি, এই সম্পদ লইয়া আর কি। আমার একটু আপনারা সহায়তা করেন।
সেনাপ্রধান বলেন, প্রধান উপদেষ্টা, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি,
সেনাপ্রধান, প্রধান উপদেষ্টা, সেনাপ্রধান, প্রধান উপদেষ্টা, সবাই কাছে আমি সহযোগিতা চাই।
সহযোগিতা কামনা করছি। এই তো আপনার।
এ বিষয়ে কি আইন আদালতে কোনো অ্যাডভোকেট সাহেব যেহেতু আছে, আমরা একটু শুনি। এই বিষয়ে কি আদালতে কোনো মামলা মোকদ্দমা করেছেন বা
হ্যাঁ
নূর ইসলাম হুসনেহার, তার মফিজ মিয়া, রঞ্জু মিয়া, লুতুফা, আমিন, মুজিবুর,
হ্যাঁ, আপনার মফিজ রঞ্জু মিয়া, মজিবুর, মফিজ মিয়ার ছেলে বিল্লাল,
মফিজ মিয়ার ছেলে বিলাল,
নূর ইসলামের ছেলে শফিকুর রফিক,
মফিজ মিয়ার ছেলে রফিক শফিক, নূর ইসলামের ছেলে শফিক রফিক, কালো মিয়ার ছেলে খোকন।
নূর ইসলামের ছেলে শফিকুর রফিক, কালন মিয়ার ছেলে খোকন। ঠিক। আর অন্যান্য অজ্ঞাতনামা সন্ত্রাসী। উনি সুষ্ঠু বিচার চায়, উনি
আমি সুষ্ঠু বিচার চাই প্রশাসনের কাছে, সাংবাদিকের কাছে আমি সুষ্ঠু বিচার চাই। আমার জায়গাটা যখন আমার বাউন্ডারি সব ভাঙ্গা টাঙ্গা, আমার ভাড়াটা দৌড়াইয়া তারা আমার ঘর টর তুললা বিল্ডিংও করে লাইছে ওরা, ওরা আবার বিল্ডিংও করতেছে।
আপনারা সত্য উদ্ঘাটন করবেন। আমি এটা সুষ্ঠু বিচার চাই বলেন আপনাদের মাধ্যমে।
সুষ্ঠু বিচার চাই আমি।